আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষ রয়েছ, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তো তোমরা জানো যে ইতিমধ্যে তোমাদের ফর্ম ফিল আপটা শুরু হয়ে গেছে এবং আগামী কিছুদিনের মধ্যে তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হয়ে যাবে। তো এই জন্য তোমাকে যেটা করতে হবে, জোরালো একটি প্রস্তুতি নিতে হবে, তাহলে তোমার জন্য ভালো একটি রেজাল্ট অপেক্ষা করছে। আর যদি প্রস্তুতিটা ভালো মতো না হয় তাহলে কিন্তু ভাইয়া ফলাফলটা ভালো হবে না। তো তোমাদের জন্য আমাদের আজকের আয়োজনে রয়েছে স্বাধীন বাংলাদেশ অভ্যুদয়ের ইতিহাস এই টপিকটি। তো মূলত তোমাদের সকল সাবজেক্ট সাজেশনই আমাদের কাছে রয়েছে। তো তোমরা যারা এই একশো পার্সেন্ট কমন সাজেশনগুলো নিতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা টপিকটি শুরু করি। তো তোমাদের ক বিভাগ থেকে আমি কিছু প্রশ্ন তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, যারা পূর্ণাঙ্গ সাজেশনটি পেতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো শুরু করি। দেখো ক বিভাগ, প্রথম প্রশ্ন, ভূপ্রকৃতি অনুযায়ী বাংলাদেশকে কয় ভাগে ভাগ করা হয়েছে? উত্তরটা হচ্ছে ভূপ্রকৃতি অনুযায়ী বাংলাদেশকে তিন ভাগে ভাগ করা হয়েছে। এরপর দেখো দুই নম্বর প্রশ্ন, বাংলাদেশের সবচেয়ে উঁচু পর্বত শৃঙ্গের নাম কি? মনে রাখতে হবে বাংলাদেশের সবচেয়ে উঁচু পর্বত শৃঙ্গের নাম তাজিংডং বা বিজয়। আমাদের তিন নম্বর প্রশ্ন, কোন প্রাচীন গ্রন্থে সর্বপ্রথম বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায়? উত্তরটা হচ্ছে বৈদিক সাহিত্য ঋগ্বেদের ঐতরেয় আরণ্যক গ্রন্থে সর্বপ্রথম বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায়। আমাদের চার নম্বর প্রশ্ন, জনপদ কি? প্রাচীনকালে সমগ্র ভূখণ্ড ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত ছিল, আর এই ক্ষুদ্র অংশগুলোকে জনপদ বলা হতো। পাঁচ নম্বর প্রশ্নটা দেখো, আইনি আকবরী গ্রন্থটি রচয়িতা কে? উত্তর হচ্ছে আইনি আকবরী গ্রন্থটি রচয়িতা আবুল ফজল। আমাদের ছয় নম্বর প্রশ্ন, বাংলাদেশের দীর্ঘতম নদীর নাম কি? উত্তর হচ্ছে বাংলাদেশের দীর্ঘতম নদীর নাম হচ্ছে মেঘনা। আমাদের সাত নম্বর প্রশ্ন, বাঙালিদের উপর কোন নরগোষ্ঠীর প্রভাব সবচেয়ে বেশি? এটার উত্তরটা হচ্ছে বাঙালিদের উপর অস্ট্রিক নরগোষ্ঠীর প্রভাব সবচেয়ে বেশি।
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস বাই আব্দুল্লাহ, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো
আমাদের আট নম্বর প্রশ্ন, বাংলার ইতিহাস রচনা করেছেন বাংলার নদ নদী, এই উক্তিটি কার বা এই উক্তিটি কে করেন? উত্তর হচ্ছে বাংলার ইতিহাস রচনা করেছে বাংলার নদ নদী, এই উক্তিটি করেন নিহার রঞ্জন রায়। আমাদের নয় নম্বর প্রশ্ন, পদ্মা নদী কোথায় মেঘনার সাথে মিলিত হয়েছে? উত্তর হচ্ছে পদ্মা নদী চাঁদপুরে মেঘনার সাথে মিলিত হয়েছে। আমাদের দশ নম্বর প্রশ্ন দেখো, বাংলা ভাষার আদি নিদর্শনের নাম কি? তোমরা সকলে জানো যে বাংলা ভাষার আদি নিদর্শনের নাম হচ্ছে চর্যাপদ। আমাদের এগারো নম্বর প্রশ্ন, চর্যাপদ কোথায় পাওয়া যায়? উত্তর হচ্ছে চর্যাপদ পাওয়া যায় নেপালের রাজদরবারে। আমাদের বারো নম্বর প্রশ্নটা দেখো, বাংলা ভাষার উদ্ভব হয়েছে কোন ভাষা হতে? উত্তরটা হচ্ছে বাংলা ভাষার উদ্ভব হয়েছে ইন্দো ইউরোপীয় ভাষা হতে।
আমাদের তেরো নম্বর প্রশ্ন, বাংলা ভাষা কোন আদি নরগোষ্ঠীর অন্তর্গত? এটার উত্তরটা হচ্ছে বাংলা ভাষা ইন্দো ইউরোপীয় ভাষা আদি গোষ্ঠীর অন্তর্গত। চোদ্দ নম্বর, বাংলাদেশের উপর দিয়ে কোন ভৌগোলিক রেখা অতিক্রম করছে? এটার উত্তরটা হচ্ছে বাংলাদেশের উপর দিয়ে কর্কট ক্রান্তি ভৌগোলিক রেখা অতিক্রম করেছে। পনেরো নম্বর, ঐতিহাসিক লাহোর প্রস্তাব উত্থাপিত হয় কত সালে? তো ঐতিহাসিক লাহোর প্রস্তাব উত্থাপিত হয় তেইশে মার্চ উনিশশো চল্লিশ সালে। ষোলো নম্বর, ঐতিহাসিক লাহোর প্রস্তাব কে উত্থাপিত করেন? উত্তর হচ্ছে ঐতিহাসিক লাহোর প্রস্তাব উত্থাপিত করেন শেরে বাংলা এ কে ফজলুল হক। সতেরো নম্বর, অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? তো অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন শেরে বাংলা এ কে ফজলুল হক। তারপর দেখো আঠারো নম্বরটা, দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা কে? উত্তর হচ্ছে দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা মোহাম্মদ আলী জিন্নাহ। তারপর দেখো আমাদের উনিশ নম্বর প্রশ্ন, বঙ্গভঙ্গ কবে হয়? তো বঙ্গভঙ্গ হয় উনিশশো পাঁচ সালে। আর বঙ্গভঙ্গ রদ করা হয় কত সালে? এটা উত্তরটা হচ্ছে বঙ্গভঙ্গ রদ করা হয় উনিশশো এগারো সালে। একুশ নম্বর হচ্ছে অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী কে ছিলেন? উত্তর হচ্ছে অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। বাইশ নম্বর হচ্ছে কাকে গণতন্ত্রের মানসপুত্র বলা হয়? উত্তরটা হচ্ছে গণতন্ত্রের মানসপুত্র বলা হয় হোসেন শহীদ সোহরাওয়ার্দীকে। তারপর দেখো অখণ্ড স্বাধীন বাংলা গঠনের প্রস্তাবক কে ছিলেন? উত্তর হচ্ছে অখণ্ড স্বাধীন বাংলা গঠনের প্রস্তাবক ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। আমাদের চব্বিশ নম্বর প্রশ্ন, ভারত স্বাধীনতা আইন কত সালে পাশ হয়? উত্তর হচ্ছে ভারত স্বাধীনতা আইন উনিশশো সাতচল্লিশ সালে পাশ হয়। আমাদের পঁচিশ নম্বর প্রশ্ন, কোন আইন দ্বারা উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভক্ত হয়েছিল? উত্তর হচ্ছে ভারত স্বাধীনতা আইন দ্বারা উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভক্ত হয়েছিল। আমাদের ছাব্বিশ নম্বর প্রশ্ন, পূর্ব বাংলার প্রথম গভর্নর কে ছিলেন? উত্তরটা হচ্ছে পূর্ব বাংলার প্রথম গভর্নর ছিলেন স্যার ফ্রেডারিক চালমার্স বর্ন। আমাদের সাতাশ নম্বর প্রশ্ন, পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? তো পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন লিয়াকত আলী খান। পাকিস্তানের গণপরিষদে কে সর্বপ্রথম উর্দুর সাথে বাংলাকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার প্রস্তাব দেন? এর উত্তরটা হচ্ছে পাকিস্তান গণপরিষদের ধীরেন্দ্রনাথ দত্ত সর্বপ্রথম উর্দুর সাথে বাংলাকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার প্রস্তাব দেন। এবার দেখো উনত্রিশ নম্বরটা, পাকিস্তানের সংবিধান কত সালে প্রণয়ন করা হয়? সহজ একটা প্রশ্ন, উনিশশো ছাপ্পান্ন সালে প্রণয়ন করা হয়।
এরপর দেখো যুক্ত ফ্রন্ট কখন গঠিত হয়েছিল? উত্তর হচ্ছে যুক্ত ফ্রন্ট উনিশশো তিপ্পান্ন সালের চৌঠা ডিসেম্বর গঠিত হয়েছিল। তো এইভাবে আমাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ, মানে তোমাদের পরীক্ষায় প্রশ্নটা যেভাবে আসবে ওইভাবে খুব সুন্দর করে সাজানো রয়েছে। তো তুমি যদি আমাদের এগুলো নিতে চাও তাহলে সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর এখান থেকে একশো পার্সেন্ট কমন পড়বে, ঠিক আছে? তাই এত কষ্ট করতে হবে না, এখান থেকে একশো পার্সেন্ট কমন পড়বে সেই নিশ্চয়তা দিচ্ছি। তো যারা আমাদের সাজেশনটি নিতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো।